আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো, অনেক ভাইরাই প্রশ্ন করে যে ভাই মালদ্বীপ কোন কাজে কেমন বেতন, সেই বিষয়ে কিছু কথা বলবেন। তো আমি মালদ্বীপ প্রবাসী, আমি প্রবাসী ভাইদের জন্য ভিডিও বানাই। তো যে ভাইরা মালদ্বীপ আসতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখলে বুঝ পাবেন না। তো আমি ভাই <clears throat> আপনাদের জন্য এই ভিডিও কি ভালো ভালো কাজের ভিডিও বানাই। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। কি জন্য? আপনারা যদি সাপোর্ট করেন আশা করি আমি এগিয়ে যেতে পারবো। আজকে কথা বলবো, লেবারে যদি মালদ্বীপ আসেন সর্বনিম্ন $325 হলো এটা বেসিক বেতন। আর যদি ম্যাশনে আসেন তাহলে দেখা যায় আপনি যদি কাজ জানেন, আপনার ইন্টারভিউ নেব কি ভিডিওতে দেখবে, দেখার পর আপনার কমসে কম $400 বেতন, একবার নর্মাল যেটা তাও 400 টাকা। আপনি ম্যাশন মানে বাংলাদেশের রাজমিস্ত্রি যে কাজটা বলে। আর যদি আপনি ওয়াল্ডারে আসেন, ওয়াল্ডার মানে ঝালাই মালাই করে, এইগুনারে ওয়াল্ডার বলে। তো ওয়াল্ডারে যদি আসেন দেখা যায় আপনার 450 থেকে 500 টাকা ডলার। তো মালদ্বীপের $500 জানেন তো $100 বাংলাদেশের 12,000 টাকার মতো হয়। তো ওয়াল্ডারে আসলে মনে করেন আপনার কাজের ইন্টারভিউ নেব, ইন্টারভিউ নেওয়ার পর এই বেতনটা ধরবে। আর যদি নর্মাল মিডিয়াম কাজ জানেন তাহলে 400 কি $450 ধরবে। তো আমরা বাংলাদেশে যেটা কাঠমিস্ত্রি বলি, এখানে সেটা কার্পেন্টার বলে। কার্পেন্টারে যদি আসেন, কার্পেন্টারের বেতন হলো আপনি যদি পুরা কাজ জানেন $450 বেতন ধরবে। আর যদি মোটামুটি জানেন $400 ধরবে। তো কার্পেন্টারে এইরকম বেতন মালদ্বীপ যেটা আর কি ট্রেডের লোকের ধরে। তো অনেক ভাই বলে আমি স্টিল ফিক্সার কাজ জানি, তো স্টিল ফিক্সারের বেতন কত? স্টিল ফিক্সারের বেতন ভাই $450, $400। তো আপনারা স্টিল ফিক্সারের কাজে আসলে আসতে পারবেন। তো অনেক ভাই বলে যে ভাই আমি অনেক কাজের ই আছে, এখানে যে কোনো কাজ করলে আপনারা কাজ করতে পারবেন। আর স্কারফোল্ডিংয়ে যদি আসেন, বাংলাদেশে যে বিল্ডিংয়ের মনে করেন পাইপ টাইপ জয়েন দেয় কি ই করে, ওই যে বড় বড় বিল্ডিংয়ের ওইগুলো স্কারফোল্ডিং বলে। স্কারফোল্ডিংয়ের মনে করেন কাজ 450 থেকে 550 থেকে, কি জন্য স্কারফোল্ডিংয়ের কাজের মনে করেন একটু কষ্ট হয়, সেই জন্য একটু বেতন বেশি। স্কারফোল্ডিংয়ের কাজে যদি আসেন $450, $500, $550। যারা পুরো কাজ জানে কি সবসময় হাইডে কাজ করে তাদের $550 বেতন দেয়। তো কার্পেন্টার, স্টিল ফিক্সার, ম্যাশন, এই গোনা কাজের কথা বললাম, স্কারফোল্ডিংয়েরও বললাম, আবার মনে করেন অলডারে বললাম। এই গোনা কাজে যদি আপনারা আসেন মালদ্বীপ কত টাকা বেতন ধরবে সবারই তো বললামই। অনেক ভাই বলে যে মালদ্বীপের যদি 1000 রুপিয়া বাংলাদেশের কয় হাজার টাকা হয়, 800 রুপিয়ায় বাংলাদেশের মনে করেন 5000 টাকা হয়। তো এক টাকায় 6.5 টাকা কি 7 টাকা হয়। তো হিসাব করে আপনারা অবশ্যই বাই করতে পারবেন কত করে টাকা আসে, কি 5000-এ কত হয়, 1000-এ কত হয়, আর 800-তে কত হয়। এক টাকায় মনে করেন কম করেই যোগ দেবেন 6.5 টাকা, সবসময় 6.5 টাকা কি 7 টাকা এরকম রেট থাকে। তো অনেকবার এই প্রশ্ন করে যে ভাই মালদ্বীপ গেলে কি কি কোম্পানিতে গেলে ভালো হবে, ওটা তো মনে করেন আমি সবসময় বলে থাকি, আজকে বললাম না, আজকে কাজের ক্ষেত্রে কিছু কথা বললাম যে কোন কাজে কীরকম বেতন ধরবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।